কারণ এই বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে বসে যে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে ফাটলের চেষ্টা করছে, অনতি বিলম্বে দেশ একটি বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে বলতে চাই, আপনাকে নিয়ে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি। আপনার প্রত্যেকটা হাজিরায় এই আদালতে আমরা উপস্থিত থেকেছি। ডিজিএফআই, এনএসআই রক্তচক্ষু উপেক্ষা করে আপনাকে বলতে চাই, এই আহত ভাই বোনদের আগে চিকিৎসা দিন। আজকে আপনারা যাদের উপদেষ্টা বানিয়েছেন, তাদেরকে আমরা কখনো দেখতে পাইনি। বক্তব্য দীর্ঘায়িত করব না। আহত ভাইদের চিকিৎসা সুনিশ্চিত হবে এবং বর্তমান সরকার তাদের চিকিৎসা নিশ্চিত করবে।
তারা অপরিপক্ক, তারা ঠিকভাবে কাজ করছে না।